মানিকগঞ্জ শহরের পোড়রা এলাকার একটি বাসা থেকে সামায়েল হামদা নামে এক এনজিও কর্মীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুপুরে জরুরি সেবা ট্রিপল নাইনে কল পাওয়ার পর সদর থানা পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করেন। মৃত সামায়েল হাসদা রাজশাহীর গোদাগাড়ী উপজেলার চান্দাইল গ্রামের সরকার হাসদারের ছেলে। তিনি বেসরকারি গবেষণামূলক প্রতিষ্ঠান বারসিকের সহযোগী কর্মসূচি কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সামায়েল পোড়রা এলাকায় একটি তিনতলা ভবনের নিচতলায় একাই ভাড়া থাকতেন। সোমবার রাত দশটার দিকে তিনি বাসায় ফেরেন। পরের দিন সকালে কর্মস্থলে না যাওয়ায় তার সহকর্মী নজরুল ইসলাম খোঁজ নিতে বাসায় যান। ভেতর থেকে দরজা বন্ধ দেখে নজরুল ইসলাম বিষয়টি বাড়ির মালিক সুলতান উদ্দিনকে জানান। পরে সুলতান উদ্দিন ত্রিপল নাইনে ফোন করেন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা দুপুরে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। খাটের উপর সামায়েলের মৃতদেহ দেখতে পান। ঘরের টেবিলে গ্যাস্ট্রিকের ওষুধ পাওয়া গেছে। বার্ষিক কর্মকর্তা নজরুল ইসলাম বলেন, সামায়েল গ্যাস্ট্রিকজনিত সমস্যায় ভুগছিলেন। তিনি কর্মে নিষ্ঠাবান ছিলেন এবং ফুটবল খেলেও পারদর্শী ছিলেন। মানিকগঞ্জ সদর থানার উপপরিদর্শক আশরাফুর রহমান জানান, ঘটনাস্থল থেকে গ্যাস্ট্রিকের ওষুধ উদ্ধার করা হয়েছে। মরদেহ আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়া গেলে মৃত্যুর কারণ নিশ্চিত জানা যাবে। মরদেহটি মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।